বৃন্দাবন ভক্তি, প্রেম আর লীলার অপর নাম বৃন্দাবন। এই পবিত্র ভূমিতেই আছে এক বিশেষ স্থান, যার নাম নারদকুণ্ড। এখানে দেবর্ষি নারদজি লাভ করেছিলেন ভক্তির সর্বোচ্চ রূপ। আজ জানব নারদকুণ্ডের ইতিহাস, রহস্য ও তার আধ্যাত্মিক মহিমা। বৃন্দাবনের গোবর্ধন পরিক্রমা মার্গে কুসুম সরোবরের ঠিক কাছেই অবস্থিত নারদকুণ্ড। শান্ত, পবিত্র আর ভক্তিময় পরিবেশে ঘেরা এই স্থান আজও স্মরণ করায় দেবর্ষি নারদের অমর তপস্যা। একদিন দেবর্ষি নারদ ভাবলেন, আমি কেন শ্রীকৃষ্ণের প্রেমলীলায় অংশ নিতে পারি না? এই ভাবনায় তার হৃদয়ে জেগে উঠল তীব্র আকাঙ্ক্ষা। ভগবানের প্রেম পেতে চাই, গোপীদের মতো নিঃস্বার্থ ভক্ত হতে চাই। তখন তিনি বৃন্দাবনে এসে তপস্যায় বসেন। দিন রাত তিনি ধ্যান করেন রাধাকৃষ্ণের প্রেমে। অবশেষে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানী তার তপস্যায় সন্তুষ্ট হন আর নারদজিকে আশীর্বাদ দেন, তুমি গোপীভাব লাভ করবে। সেই মুহূর্তে নারদ রূপান্তরিত হন নারদী গোপীতে। সেই অলৌকিক স্থানে সৃষ্টি হয় নারদকুণ্ড। নারদকুণ্ড আমাদের শেখায় ভক্তির পথ অহংকারহীন। ভক্তি মানে নিজের সত্তাকে ভগবানের চরণে সমর্পণ করা। যে ভগবানের প্রেম চায় তাকে গোপীভাবের মতো সরল নির্মল হতে হয়। এখানে স্নান করলে ভক্ত হৃদয়ে ভক্তির স্পন্দন জাগে, এমনটাই বলা আছে বৃন্দাবন মহিমায়। আজও নারদকুণ্ডে ভোরবেলায় শোনা যায় কীর্তনের ধ্বনি, পাখির গান আর ঘণ্টার ধ্বনি। ভক্ত এখানে এসে প্রণাম করেন, ধ্যান করেন আর কুণ্ডের জলে পদ্মফুল ভাসিয়ে ভগবানের নাম জপ করেন। এ স্থান শুধু ইতিহাস নয়, এক জীবন্ত তীর্থ, ভক্তির প্রতীক। নারদকুণ্ড মনে করায় ভক্তি মানে প্রেম, প্রেম মানে আত্মসমর্পণ। যেমন দেবর্ষি নারদ করেছিলেন, নিজেকে ভুলে প্রেমে মগ্ন হয়েছিলেন রাধা কৃষ্ণে। তাই বৃন্দাবনে গেলে নারদকুণ্ডে একবার প্রণাম করতেই হয়। ভক্তির অনুভব জাগুক অন্তরে। জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ।